পৃষ্ঠা একশো অষ্টআশি, প্রশ্ন একশো আটচল্লিশ। কানাডায় উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর, ফরাসিরা। একশো উনপঞ্চাশ, সর্বপ্রথম অ্যাঙ্গোলাতে উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর, পর্তুগাল। একশো পঞ্চাশ, কোট, প্রাথমিক স্তরে জাতীয়তাবোধ অন্য দেশে উপনিবেশ গড়ে তোলার প্রেরণা যোগায়, যা পরবর্তীকালে সাম্রাজ্যবাদের রূপ নেয়, আনকোট। এই উক্তিটি করেছেন? উত্তর, জন এ হবসন। একশো একান্ন, কোট, নিজ এলাকার বাইরে রাষ্ট্রীয় ক্ষমতার সম্প্রসারণই হল সাম্রাজ্যবাদ, আনকোট। এই উক্তিটি করেছেন মর্গ্যানথাউ। এই উক্তিটি করেছেন উত্তর মর্গ্যানথাউ। একশো বাহান্ন, কোট, সাম্রাজ্যবাদ বলতে অন্য দেশের স্বাধীনতার উপর প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণকে বোঝায়, আনকোট। এই উক্তিটি করেছেন? উত্তর, চার্লস হজ। একশো তিপ্পান্ন, কোট, পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম, আনকোট। এই উক্তিটি করেন? উত্তর, লেনিন। একশো চুয়ান্ন, সাম্রাজ্যবাদ সম্পর্কিত আলোচনায় ফিনান্স ক্যাপিটালিজম ধারণার প্রবর্তন করেন? উত্তর, রুডলফ হিলফার্ডিং। একশো পঞ্চান্ন, কোট, পৃথিবীর পিছিয়ে পৃথিবী কোট পৃথিবীর পিছিয়ে পড়া অংশে সভ্যতার আলোকবর্তিকা পৌঁছে দেওয়া শ্বেতকায় জাতির দায়িত্ব, আনকোট। এই উক্তিটি করেছেন? উত্তর, ব্রিটিশ কবি কিপলিং। একশো ছাপ্পান্ন, কোট, বর্বর মানুষদের মধ্যে সরকার গঠনের দায়িত্ব ঈশ্বর মার্কিনীদের ওপর ন্যস্ত করেছেন, আনকোট। এই উক্তিটি করেছেন মার্কিন সিনেটর? উত্তর, অ্যালবার্ট রিভারিজ। একশো সাতান্ন, ফরাসি সাম্রাজ্যবাদ নতুন উদ্যমে প্রসার লাভ করতে শুরু করে? উত্তর, তৃতীয় নেপোলিয়নের আমলে। একশো আটান্ন, quote, Imperialism the highest stage of capitalism, unquote গ্রন্থের লেখক? উত্তর, লেনিন। একশো উনষাট, জে এ হবসনের মতে উপনিবেশবাদ হল? উত্তর, জাতীয়তাবাদের এক স্বাভাবিক বহিঃ সম্প্রসারণ। পৃষ্ঠা একশো উননব্বই, প্রশ্ন একশো ষাট, ভি আই লেনিনের ধারণায়? উত্তর, সাম্রাজ্যবাদ হল পুঁজিবাদের চরম পর্যায়। একশো একষট্টি, ফিনান্স ক্যাপিটাল গ্রন্থটির লেখক কে? উত্তর, হিলফার্ডিং।
একশো বাষট্টি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উপনিবেশবাদের বিলুপ্তির প্রক্রিয়া ত্বরান্বিত হয়। উত্তর, রাষ্ট্রসংঘ গড়ে উঠলে। একশো তেষট্টি, বিভিন্ন দেশে উপনিবেশ বিরোধী আন্দোলন শুরু হয়। উত্তর, বুদ্ধিজীবী শ্রেণীর হাত ধরে। একশো চৌষট্টি, সোনা ও রূপো সংগ্রহকে গুরুত্ব দেওয়া হতো। উত্তর, মার্কেন্টাইলবাদে। একশো পঁয়ষট্টি, কোট মার্কেন্টাইলবাদ আনকোট শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। উত্তর, অ্যাডাম স্মিথ। একশো ছেষট্টি, পুঁজিবাদী দেশগুলির মূলধনের স্ফীতি পরোক্ষভাবে। উত্তর, উপনিবেশবাদের উত্থানের প্রেক্ষাপট রচনা করে। একশো সাতষট্টি, ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটার পিছনে। উত্তর, পুঁজির সহজলভ্যতা দায়ী ছিল। একশো আটষট্টি, অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা হলেন। উত্তর, অ্যাডাম স্মিথ। একশো উনসত্তর, Christopher Columbus, Vasco da Gama, Vasco Nunez Balboa, Amerigo Vespucci প্রমুখের প্রচেষ্টায় বিশ্বের ভৌগোলিক আবিষ্কারের সূচনা ঘটে। উত্তর, পঞ্চদশ শতক থেকে। একশো সত্তর, ইংল্যান্ডের রানী ও ব্রিটিশ পার্লামেন্ট ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটায়। উত্তর, সিপাহী বিদ্রোহের পর। একশো একাত্তর, নিজের সামরিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র। উত্তর, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রাধান্য বিস্তার করে। পৃষ্ঠা একশো নব্বই। প্রশ্ন একশো বাহাত্তর, সপ্তদশ শতকে জলপথে অস্ট্রেলিয়ায় অনুপ্রবেশের ধারণা তৈরি হয়। উত্তর, ওলন্দাজ নাবিক ও আবিষ্কারকদের প্রচেষ্টায়। একশো তিয়াত্তর, আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে হাওয়াই দ্বীপ দ্বীপপুঞ্জটি। উত্তর, মার্কিন সাম্রাজ্যভুক্ত হয়। একশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ নাগাদ আফ্রিকা মহাদেশের। উত্তর, শতকরা দশ ভাগ অঞ্চলের ওপর ইউরোপীয়রা নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। একশো পঁচাত্তর, উপনিবেশবাদী নীতিসমূহ থেকে পরবর্তীকালে। উত্তর, সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটে। একশো ছিয়াত্তর, নয়া উপনিবেশবাদের দ্বারা কোনো একটি দেশের ওপর পরোক্ষভাবে প্রধানত। উত্তর, রাজনীতি ও অর্থনীতি নিয়ন্ত্রণ করা হয়। একশো সাতাত্তর, কোট নয়া সাম্রাজ্যবাদ আনকোট কথাটি ব্যবহার করেন। উত্তর, ডেভিড টমসন। একশো আটাত্তর, Alexander the Great, Julius Caesar, Genghis Khan, Napoleon Bonaparte প্রমুখের হাত ধরে। উত্তর, সাম্রাজ্যবাদের পথ চলা শুরু হয়।
একশো উনআশি, সাম্রাজ্যবাদ বিস্তারের উদ্দেশ্যে জার্মানির তরফ থেকে উত্তর টিউটনিক জাতির শ্রেষ্ঠত্ব প্রচার করা হয়। একশো আশি, এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশে খ্রিস্টান মিশনারিগণ সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠায় সাহায্য করেন। উত্তর খ্রিস্ট ধর্ম প্রচারের দ্বারা। একশো একাশি, মার্কেন্টাইলবাদ অনুসারে গৃহীত নীতি হল উত্তর আমদানি কমানো। একশো বিরাশি, ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ, স্পেনীয়, ডাচ বা ওলন্দাজগণের প্রচেষ্টায় একের পর এক উপনিবেশ গড়ে উঠতে লাগল। উত্তর উনিশ শতক থেকে। একশো তিরাশি, কোর্টেস যে দেশের অভিযাত্রী ছিলেন? উত্তর স্পেনের। পৃষ্ঠা একশো একানব্বই, প্রশ্ন একশো চুরাশি, নতুনভাবে ফরাসি সাম্রাজ্যবাদের উত্থান ঘটে? উত্তর তৃতীয় উইলিয়ামের আমলে। একশো পঁচাশি, ইউরোপের শিল্পোন্নত জাতিগুলি উপনিবেশ দখলের প্রতিযোগিতায় নামে? উত্তর আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দের পর থেকে। একশো ছিয়াশি, অস্ট্রেলিয়ার যে অঞ্চলে ক্যাপ্টেন কুক সর্বপ্রথম ব্রিটিশ পতাকা ওড়ান সেটি হল? উত্তর বোটানি হ্রদ অঞ্চল। একশো সাতাশি, ইম্পেরিয়ালিজম অ্যান্ড ওয়ার্ল্ড ইকোনমি গ্রন্থের রচয়িতা হলেন? উত্তর নিকোলাই বুখারিন। একশো অষ্টআশি, Neo Colonialism the last stage of imperialism গ্রন্থের রচয়িতা হলেন? উত্তর নক্রুমা। একশো উননব্বই, কোট বুইয়র আনকোট নামে পরিচিত ছিল যাদের বংশধররা তারা হল? উত্তর ওলন্দাজ। একশো নব্বই, সিংহলে বা শ্রীলঙ্কায় সর্বপ্রথম চা ও রবারের চাষ শুরু করে? উত্তর ব্রিটিশরা। একশো একানব্বই, বিসমার্ক জার্মানির ঔপনিবেশিক বিস্তার নীতি গ্রহণ করেন? উত্তর ফ্লোটেন ভেরাইন নামে উপনিবেশবাদী সমিতির চাপে। উত্তর ফ্লোটেন ভেরাইন নামে উপনিবেশবাদী সমিতির চাপে। একশো বিরানব্বই, রিয়াল পলিটিক নীতির প্রবক্তা হলেন? উত্তর বিসমার্ক। একশো তিরানব্বই, ওয়েল্ট পলিটিক নীতিটি কে গ্রহণ করেন? উত্তর কাইজার দ্বিতীয় উইলিয়াম। একশো চুরানব্বই, কোট উন্নত জাতির কর্তব্য হল পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা আনকোট এই উক্তিটির বক্তা হলেন? উত্তর জুল ফেরি। একশো পঁচানব্বই, কোট জার্মান জাতির জন্য পা রাখবার জায়গা প্রয়োজন আনকোট এই উক্তি করেন? উত্তর অ্যাডলফ হিটলার। পৃষ্ঠা একশো বিরানব্বই। প্রশ্ন একশো ছিয়ানব্বই, কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা, এই ধারণাটি প্রচার করেছিলেন রুডওয়ার্ড রুডইয়ার্ড কিপলিং। একশো সাতানব্বই, On the Origin of Species গ্রন্থটির লেখক হলেন চার্লস ডারউইন। একশো আটানব্বই, যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন উত্তর চার্লস ডারউইন। একশো নিরানব্বই, কলোনিয়া শব্দটি একটি উত্তর লাতিন শব্দ। দুশো, ইম্পেরিয়ালিজম শব্দটির উদ্ভব হয়েছে উত্তর ইম্পেরিয়াম শব্দ থেকে। দুশো এক, ইম্পেরিয়াম শব্দটি একটি উত্তর লাতিন শব্দ। দুশো দুই, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অপেক্ষাকৃত দুর্বল দেশগুলির উপর শাসন কায়েম করে তাকে বলা হয় উত্তর সাম্রাজ্যবাদ। দুশো তিন, উপনিবেশবাদের সূচনা হয় উত্তর পঞ্চদশ শতকে। দুশো চার, কোট, সাম্রাজ্যবাদ হল কোনো একটি দেশের দ্বারা অন্য কোনো দেশের ওপর প্রকাশ প্রকাশ্য বা অপ্রকাশ্য, প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা আনকোট কথাটি বলেছেন উত্তর চার্লস হজেজ। দুশো পাঁচ, আফ্রিকা মহাদেশে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল উত্তর পর্তুগিজরা। দুশো ছয়, কোট, ঔপনিবেশিকতা হল জাতীয় জনসমাজের প্রাকৃতিক ধারা, নতুন প্রাকৃতিক ধারা, নতুন প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে নিজেদের সভ্যতাকে প্রতিষ্ঠিত ও প্রসারিত করার ক্ষমতাই হল ঔপনিবেশিকতার অস্তিত্বের প্রমাণ আনকোট কথাটি বলেছিলেন উত্তর জে এ হবসন। দুশো সাত, ইন্টারনাল কলোনিয়ালিজম গ্রন্থটি রচনা করেন উত্তর মাইকেল হেক্টর।